Hello guys, welcome back to my new blog. আমি হচ্ছে স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লাস ব্লগটা শুরু করেছিলাম বিয়েবাড়ির পরের দিনই। আমরা সবাই মিলে যে শালবন দেখেছিলে সেখানে ঘুরতে গেছিলাম। ওই দেখো পেছনে হচ্ছে বৌদিরা আছে আর সামনে দাদা আর ও আগে আগে যাচ্ছিল। দাদা আর ও মানে হচ্ছে আমার বর, ওরা আগে আগে যাচ্ছিলো। চলো দেখো, যাচ্ছিলো আর বলছিল যে এখানে না এই শাল গাছগুলো দেখছো, এখানে এই শাল গাছের আঠা থেকে ধুনো তৈরি হয়। তো আমরা বলছিলাম আঠা থেকে ধুনো তৈরি হয়, চলো আমাদেরকে একটু দেখাও। তো এখানে দেখো বৌদি আর কি বলছিল যে দেখো আমি এখানে ধুনো পেয়েছি, সেই তাই আর কি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তাই গন্ধটা অনেক সুন্দর গাইজ, আর ধুনোর গন্ধ আমার তো আগা গোড়াই ভালো লাগে। তো ও আমাকে গন্ধটা শোকাচ্ছিলো, বলছিলো গন্ধটা শোকো, এত সুন্দর। আমি বলছি হ্যাঁ ধুনোর গন্ধ খুব ভালো লাগে। তারপরে এখানে হাতে নিয়ে নাড়া নাড়াচাড়া করছিলাম আর কি, দেখছিলাম। তারপর এখানে দেখতে দেখতে আমাদের মাথায় একটা প্ল্যান এলো যে চলো তাহলে ধুনো নেওয়া যাক। তারপরে ধুনো নেবো সবাই মিলে ভাবছিলাম যে বাড়ি নিয়ে যাবো। তারপর মাথায় এলো যে আমরা কী করে কী করে নেবো, মানে ওই গাছ থেকে যদি একটু একটু খুঁটে খুঁটে বের করতে হয় সারা দিন লেগে যাবে। তো যারা ধুনো সংগ্রহ করে তাদের দ্বারাই একমাত্র সম্ভব। তারপরে দেখে নাও এখানে বৌদি পাতা দিয়ে মানে শালপাতা দিয়ে আর কি থালা বানাচ্ছিলো। তারপর কিছুক্ষণ পরে আমরা ছায়ার মধ্যে এসে বসেছিলাম। ওরা বেল পেড়ে এনেছিলো আমাদের জন্য, আমরা বসে বসে বেল খাচ্ছিলাম। তিনটে বেল এনেছিলো, দুটো খেয়েছিলাম আর ওই একটা ছিল। আর ও বেল খাচ্ছিলো, বলছিল আমাকে দেখাও দেখাও আমি বেল খাচ্ছি। তারপরে এখানে বৌদিরা সবাই মিলে বসে গল্প করছিলাম আর সবার ছোটোবেলার কথা বলছিলাম, মানে ও ছোটোবেলায় কী করতো না করতো সেসব আর কি কথাগুলো বলছিলাম আর হাসাহাসি করছিলাম আর কি, যে ছোটোবেলায় নাকি ও কোদাল দিয়ে দাদাকে দৌড় করাতো, দাদা যখনই ওদের বাড়ি আসতো। কত একটা মজার কথা না, দাদা যখনই আসতো কোদাল দিয়ে দৌড় করাতো, মানে ও চিনে গেছিলো যে হ্যাঁ দাদা এলেই আমি কোদাল দিয়ে দৌড় করাবো, মানে সেরকম একটা ওর মাথার মধ্যে এ হয়ে গেছিলো। তারপরে ও এখনও বড় হয়ে সেই দুষ্টুমিগুলো, ওখানে দেখো লাঠিটা নিয়ে দাঁড়িয়ে আছে আর ওই গাছের মধ্যে বাড়ি মারবে আর ধুলোগুলো উড়ে পুরো দাদার গায়ে যাবে। আমি তাই এখানে দূর থেকে বলছিলাম তুমি এখনও বলো সেই ছোটো ছোটোর মতনই আছো, তুমি একটু চেঞ্জ হওনি। ও তখন বলছিল যে আর কি চেঞ্জ হয়ে আর কী হবে, জীবন তো একটাই, সেই জন্যেই আর কি। দেখো ওই যে বাড়িটা মারছিল। তারপরে ভিডিওটা চলো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ গাইজ, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তারা জলদি জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।